নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে মেখে খেতে অসাধারণ লাগে। তো পেঁয়াজ কলির রেসিপি বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কলি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর এইদিকে দেখুন ট্যাংরা মাছ নিয়েছি, এইগুলোকে ট্যাংরা মাছ বলে। আর মাছগুলোকেও দেখুন কেটে পরিষ্কার করে ধুয়ে আগে থেকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা, আমি যে ট্যাংরা মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। মৌরলা মাছ দিয়েও এই রেসিপিটা দারুণ লাগে, আপনারা চাইলে মৌরলা মাছ দিয়েও বানাতে পারেন। মাছের মধ্যে আমি যেহেতু আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম, তাই আমি এখন আর নুনটা দিচ্ছি না। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এইভাবে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। তারপর একটি কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর বন্ধুরা, কড়াইতে তেল দেওয়ার আগে কড়াইটাও প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেলটা অ্যাড করতে হবে। কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে আমি তেলটা ছড়িয়ে দিলাম, এতে কড়াইটা ননস্টিকি হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সামান্য পরিমাণে নুন আর এক চিমটি মতো হলুদের গুঁড়ো। এটা দেওয়ার কারণে মাছগুলো ভাজার সময় কিন্তু ফাটবে না। ট্যাংরা মাছ ভাজার সময় তেল ছিটতে পারে বা মাছটা ফাটতে পারে, তাই এইভাবে যদি আপনারা মাছ ভাজেন দেখবেন মাছটা ফাটবেও না আর গায়ে তেল ছিটবে না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নুন হলুদ মেখে রাখা ট্যাংরা মাছগুলো সবই একসঙ্গে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে আর এক সাইডটা উল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
তো দেখতেই পেলেন বন্ধুরা, মাছ ভাজার সময় কিন্তু মাছগুলো ফাটলো না। এইভাবে যদি আপনারা মাছ ভাজেন, মাছটা ফাটবেও না আর কড়াইতে লেগেও যাবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, তাহলে মাছের মধ্যে যে এক্সট্রা তেলটা সেটা বেরিয়ে যাবে। তো দেখুন, এইভাবেই কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পেঁয়াজ কলি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজ কলিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে পেঁয়াজ কলিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। যেহেতু আমি আগে নুনটা ব্যবহার করেছি তাই এখন আমি নুন দিচ্ছি না। এবার পেঁয়াজ কলির সঙ্গে টমেটো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলি আর টমেটো একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। টমেটোগুলো গলেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। এটা হচ্ছে হলুদ সর্ষে, আপনারা চাইলে এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো বেশ কিছুটা পরিমাণ দিলাম। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি 1 থেকে 2 মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট বাটির মাপ করে 2 বাটি জল ব্যবহার করলাম। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করে নেওয়ার পর জলটা ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম, তো জলটা ফুটে এসেছে কিছুক্ষণ পর। এবার জলটাকে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। সাইড থেকে একটু একটু করে তেল ছাড়ছে। এবার এই সময় আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছগুলো দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই ঝোলের সঙ্গে ফুটিয়ে নিয়েছি। দেখুন, ট্যাংরা মাছের ঝাল কিন্তু একদম রেডি। আর আমি গ্রেভিটাও এইরকম একটু পাতলায় রেখেছি, কারণ এটা আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে বেশ ভালো লাগবে, তাই আমি এইরকম গ্রেভিটা রাখলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।